এবারও 12 লক্ষ ছেলে এইচএসসি পরীক্ষা দিচ্ছে। 12 লক্ষ ছেলে পরীক্ষা নিচ্ছেন না, আপনারা নাটক করতেছেন, লেখাপড়া করার নাই। এই 12 লক্ষ ছেলে কিন্তু আপনাদের এই ছাত্র বৈষম্য আন্দোলনের চেয়ে বেশি পোলাপান। এই 12 লক্ষ কিন্তু এখন আর আপনাদের না, আমার না। এই 12 লক্ষ কিন্তু আবার পরবর্তী প্রজন্ম হয়ে গেছে। একসময় ছাত্রলীগও ছিল, ছাত্র ইউনিয়ন ছিল, ছাত্র দলও ছিল, তারুণ্যের অহংকার। কিন্তু সে অহংকার কিন্তু নাই। আপনি ছাত্র সংগঠন করেছেন, লুকায়া করতে হয়েছে, পলায়া করতে হয়েছে, প্রকাশ্যে করতে পারেন নাই। এটা হলো বাস্তবতা। কিন্তু আজকের এই ছেলেরা 12 লক্ষ ছেলেকে কোথায় নিয়ে যাবেন আপনি? কলেজে ভর্তি করবেন। এই বছরও প্রায় 6 লক্ষ কলেজ এবং বিশ্ববিদ্যালয় লেভেলের ছেলেরা পাশ করে বেরোবে। তাদের চাকরিটা কোথায় দিবেন আপনি? এরা কি রাস্তায় নামবে না? এদেরকে আপনি ধরে রাখবেন? আমাদের ভবিষ্যৎ আমি জানি যে আমি মঞ্জু ভাইয়ের কাছে নিরাপদ নই, তাহলে আমি মঞ্জু ভাইকে কেন নিরাপদ রাখবো এখন থেকে? আমি তো মঞ্জু ভাইকে নিরাপদ রেখেছিলাম। আমরা তো আপনাদেরকে 15 বছর সরকার তো কেউ না কেউ কোনো না কোনো ভাবে অনেককে নিরাপদ রেখেছিলেন, কিন্তু সেই নিরাপদ এখন তো দিচ্ছেন না। আপনি 11 মাসে একটা বাজেট দিতে পারলেন না, একটা জনবান্ধব বাজেট দিতে পারলেন না। আপনি এনবিআর এর লোকদের সঙ্গে বিট্রে করলেন, তাদেরকে হাতে পায়ে ধরে আন্দোলন থামাইলেন, এখন তাদের চাকরি খাচ্ছেন। রাজনীতিতে এক ট্রিক্স দুইবার খেলা যায় না মঞ্জু ভাই। এই দেশটা আমাদের সামনে, আমাদের ভবিষ্যৎ ধূসর, কারণ আমি তো বাঁচবো না 10 বছর, কিন্তু আমরা সামনে তো রঙিন হইতে হবে। আপনাকে তো রঙিন স্বপ্ন দেখাইতে হবে আমাকে। আমার সন্তান তো আপনার দিকে তাকিয়ে আছে। আপনার রঙিন স্বপ্নটা কোথায়? আপনি একজন রাজনীতিবিদ হয়ে আপনার মধ্যে কি এতটুকু বিবেক জ্বালা দেয় না যে অনির্বাচিত ব্যক্তিদের কাছে আপনারা যান?